দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ CMSME পণ্যের লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের CMSME উদ্যোক্তার তৈরি লেদার পণ্য। চলুন দেখে নিই এই ঘন্টার লাইভের পণ্যগুলো। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি একটি লেদারের bag, side bag, ladies purse, কালো রঙের আমাদের এই লেদার ব্যাগটি। আমাদের এই লেডিস ব্যাগটির উপরের সাইডে এবং দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন চেনের বেল্ট গুলো। আমি ভিতরের সাইড গুলো খুলে দেখাচ্ছি। সামনের পাশটি এখানে একটি চেম্বার রয়েছে ভিতরে, এবং ভিতরের পাশে একটি চেন যুক্ত চেম্বার রয়েছে। এটি আমি সামনের পাশটি দেখিয়ে দিলাম। এর পিছন সাইডেও সেম, শুধু এখানে বকলেসটি ইউজ করা হয়েছে, এখানে না। সেম স্টাইলের ভিতরে আরেকটি চেন চেম্বার। আমাদের এই লেদার লেডিস ব্যাগটি আপনারা তিনটি কালারে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, ব্রাউন এবং মারুন কালারে। আমাদের এই প্রোডাক্টটির মূল্য 2000 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ব্ল্যাক রঙের এই লেডিস ব্যাগটি আপনারা তিনটি কালারে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, মেরুন এবং ব্রাউন কালারে। আপনারা পণ্যটি ক্রয় করতে চাইলে অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে জানতে চাইলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। লাইভ চলাকালীন সময় পণ্য সম্পর্কে যে কোনো তথ্য জানতে আপনারা কমেন্ট করতে পারেন। নেক্সট আমার হাতে রয়েছে আরো একটি ladies bag, অনেকটা স্কাই ব্লু কালারের মধ্যে ব্যাগটি এবং কালো বেল্ট, বেল্টের সাইডটি কালো। এখানে দুটি বকলেস ইউজ করা হয়েছে। আমি ব্যাগটির পেছনের পাশটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পেছনের পাশে একটি চেন পার্ট রয়েছে ছোট।
এখানে একটি চেম্বার, আমাদের ব্যাগটির ভিতরের পাশে একটি চেম্বার এবং ভিতরে ছোট একটি চেন পার্ট রয়েছে। আমাদের এই সুন্দর লেডিস ব্যাগটির মূল্য 1800 টাকা। যাদের এই পণ্যটি পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন আমাদেরকে। এখন আমার হাতে রয়েছে ব্লু কালারের মধ্যে একটি ছোট রাউন্ড শেপের ব্যাগ, মেসেঞ্জার ব্যাগ বলতে পারি আমরা, ছোট পাউচ টাইপের একটি ব্যাগ। আমাদের এই লেডিস ব্যাগটির মূল্য 1200 টাকা। লেদারের তৈরি এই লেডিস ব্যাগটির মূল্য 1200 টাকা। এর ভিতরে একটি ছোট চেন পার্ট রয়েছে। আমাদের এই ব্যাগটি আপনারা পেয়ে যাচ্ছেন চারটি কালারে। ব্লু কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, ব্রাউন কালার এবং রেড কালার। এই চারটি কালারে অ্যাভেলেবেল আমাদের এই ব্যাগটি। এই ব্যাগটির মূল্য 1200 টাকা। রিয়েল লেদারের তৈরি এই ব্যাগটির মূল্য 1200 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে, পণ্যগুলো ক্রয় করার জন্য অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে জানার জন্য আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এখন আমার হাতে রয়েছে লাইট গোল্ডেন কালারের একটি ব্যাগ, ব্ল্যাক এবং লাইট গোল্ডেন কালারের কম্বিনেশনে আমাদের এই লেদার ব্যাগটি। পাশটি দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর ডিজাইন করা এই দুটি পাশে। আমি একটু কমেন্ট দেখে নিচ্ছি। কুতুবউদ্দিন জামিল স্যার জিজ্ঞাসা করেছেন genuine leather. Yes sir, genuine লেদারের তৈরি আমাদের আজকের লাইভের পণ্যগুলো। লাইট গোল্ডেন এবং ব্ল্যাক এর কম্বিনেশনে আমাদের এই ব্যাগটি। আমি ব্যাগটির পেছনের পাশটি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি চেন পার্ট রয়েছে, ছোট্ট একটি চেন পার্ট রয়েছে এবং ভিতরের পাশে দুটি চেম্বার রয়েছে, চেন পার্টের দুটি চেম্বার। আমি চেম্বারগুলো খুলে দেখাচ্ছি। পেছনের পাশটিতে একটি ছোট চেনযুক্ত চেম্বার রয়েছে। পেছনের যে চেম্বারটি, সেই চেম্বারটির ভিতরে আরো ছোট একটি চেনযুক্ত চেম্বার রয়েছে এবং সামনের যে চেম্বারটি, তার এই পাশটিতে দুটি চেম্বার রয়েছে চেন ছাড়া, ছোট ছোট দুটি চেম্বার রয়েছে। আমাদের এই লেডিস ব্যাগটির মূল্য মাত্র 1600 টাকা। জেনুইন লেদারের তৈরি এই লেডিস ব্যাগটির মূল্য 1600 টাকা। লাইট গোল্ডেন এবং ব্ল্যাক কালারের মধ্যে আমাদের এই ব্যাগটি। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্যটি পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আরো কোনো ডিটেলস জানার থাকলে।
এখন আমার হাতে রয়েছে ব্ল্যাক এবং ব্রাউন কালারের কম্বিনেশনে একটি ব্যাগ। ব্ল্যাক এবং ব্রাউন কালারের কম্বিনেশনে আমাদের এই ব্যাগটি খুবই ইউনিক ডিজাইনের। আমাদের এই ব্যাগটির ভিতরে একটি চেন পার্টটি খুলে দেখাচ্ছি। এটার ভিতরে একটি পাশে ছোট একটি চেম্বার রয়েছে, চেন ছাড়া একটি চেম্বার, এবং এটি সামনের পাশটি এবং পেছনের পাশটি। পেছনের পাশটিতে এখানে যে দুটি বকলেসের মতো ইউজ করা আছে, এগুলো অনেকটা স্ক্রু শেপের। ইউনিক ডিজাইনের আমাদের এই ব্যাগটি ব্রাউন এবং ব্ল্যাক কালারের মধ্যে। এই লেদার ব্যাগটির মূল্য 2000 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই ইউনিক ডিজাইনের ব্রাউন কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে লেদার ব্যাগটির মূল্য 2000 টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের লেদারের প্রোডাক্ট ক্রয় করতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের অনলাইন মার্কেটটিতে। আমাদের অনলাইন মার্কেটটি oikko.com.bd। Leather bag বা অন্যান্য বিভিন্ন ধরনের ব্যাগ দেখতে আপনারা আমাদের অনলাইন মার্কেটটি ঘুরে দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের হ্যান্ড ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের হ্যান্ড পার্স গুলো পেয়ে যাবেন আপনারা। Hand bag, leather hand bag, পাটের তৈরি hand bag, card holder bag, coin purse, mobile bag, shoulder bag. আপনারা আমাদের অনলাইন মার্কেটে পেয়ে যাচ্ছেন এই সব ব্যাগের কালেকশন গুলো। আমি চলে যাচ্ছি নেক্সট পণ্যটিতে। নেক্সট আমার হাতে রয়েছে একটি ব্লু কালারের ট্রাভেল side bag, জেনুইন লেদারের তৈরি ব্লু কালারের ট্রাভেল side bag. আমাদের এই সাইড ট্রাভেল ব্যাগটি আপনারা তিনটি কালারে পেয়ে যাচ্ছেন, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং ক্রিম কালারের মধ্যে। এটি সামনের পাশটি, সামনের পাশটিতে এখানে একটি চেন পার্ট রয়েছে এবং এখানে খুলে দেখাচ্ছি আমি সামনের পাশটি, ভিতরে একটি চেম্বার রয়েছে। সামনের পাশটিতে রয়েছে চেনযুক্ত আরো একটি চেম্বার। আমি পেছনের পাশটি দেখিয়ে নিচ্ছি। পেছনের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন আরো একটি বড় চেনযুক্ত চেম্বার এবং এই পেছনের পাশটির ভিতরে আপনারা আরো কিছু চেম্বার পেয়ে যাচ্ছেন যারা অফিসের জন্য ইউজ করেন। অফিসের জন্য এই ব্যাগটি অফিস ব্যাগ হিসেবেও অনেকে ইউজ করতে পারেন। এটির ভিতরে একটি চেন পার্ট রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে। ভিতরের পাশে একটি চেন পার্ট, কার্ড হোল্ডার, কিছু পেন হোল্ডার এবং এই পাশটিতে আরো কিছু বড় সাইজের চেম্বার রয়েছে, যেগুলো আমরা কার্ড হোল্ডার বা পেপার হোল্ডার, পেপার রাখার জন্য ইউজ করতে পারি বিভিন্ন ধরনের। এবং এই পাশে আরো একটি চেন পার্ট। এটির ভিতরের ডিজাইনটি খুবই ইউনিক। ভিতরের পাশে আসলে খুলে সেভাবে দেখানো পসিবল হচ্ছে না, বাট এটি পিছনের পাশে যে ভিতরের যে চেম্বার গুলো খুবই সুন্দরভাবে করা আছে। জি, আমাদের এই ব্যাগটি আপনারা তিন কালারে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে ব্ল্যাক, ক্রিম এবং এই ব্লু কালারটি। আমাদের এই ব্যাগটির মূল্য 2400 টাকা। জেনুইন লেদারের তৈরি আমাদের এই ব্যাগটির মূল্য 2400 টাকা। আমি কিছু কমেন্ট করছি। কুতুবউদ্দিন জামিল বলছেন জেনুইনের মধ্যে পাওনা গট এর, আচ্ছা লেদারটা সেটা আপনি জানতে চেয়েছেন, তা আপনি ইনবক্সে জানিয়ে দেওয়া হবে কোনটি কোন লেদারের তৈরি, ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। আমি নেক্সট আরো একটি লেডিস ব্যাগ দেখাচ্ছি। অনেকটা মধ্যে আমাদের এই ব্যাগটি ladies bag. আমাদের এই ব্যাগটির মূল্য হচ্ছে 3000 টাকা। অনেকেই স্টাইলিশ, বিভিন্ন ধরনের স্টাইলিশ বা এনিম্যাল প্রিন্টের মধ্যে লেদার ব্যাগ ইউজ পছন্দ করে। আমি একটু ব্যাগের ভিতরের পাশে খুলে দেখাচ্ছি। আমাদের এই ব্যাগটির ভিতরের চেম্বারে আরো একটি ছোট চেন পার্ট রয়েছে এবং এটি ভিতরের স্পেসটি। আমাদের এই জেনুইন লেদারের তৈরি লেডিস ব্যাগটির মূল্য 3000 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন তারা আমাদের CM SME উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন আমাদের অনলাইন মার্কেট থেকে। আমি দেখিয়ে দিচ্ছি কিছু office bag. এখন আমার হাতে আছে ক্রিম কালারের মধ্যে একটি office bag. এই কালারটি সচরাচর খুব কম দেখা যায়, আমরা ক্যাজুয়ালি দেখা যাচ্ছে চকলেট কালার, ব্রাউন কালার অথবা ব্ল্যাক কালারের মধ্যে ব্যাগ ইউজ করে থাকি। ক্রিম কালারের মধ্যে আমাদের এই অফিস ব্যাগটি, আমি সামনের পাশে একটি চেন পার্ট রয়েছে সেটি খুলে দেখাচ্ছি।
পেছনের পাশটি আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ব্যাগগুলোতে অনেকগুলো চেম্বার রয়েছে। পেছনের পাশে আরো একটি চেন পার্ট এবং সামনে এই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরের পাশে আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর চেনগুলো খুবই মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন। রানার গুলো সুন্দর ডিজাইনে করা হয়েছে। ভেতরের পার্টটি দেখিয়ে দিচ্ছি। ভেতরে এক পাশে রয়েছে একটি চেম্বার, সেপারেট করা একটি চেম্বার, এবং এই পাশের চেম্বারে এই পাশটিতে একটি চেন পার্ট রয়েছে, বড় একটি চেন পার্ট। আমাদের এই ব্যাগটি আপনারা দুটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ক্রিম কালার যেটি আমার হাতে রয়েছে এবং ব্ল্যাক কালার। এই দুইটি কালারে অ্যাভেলেবেল আছে আমাদের এই অফিস ব্যাগটি। আমাদের জেনুইন লেদারের তৈরি এই অফিস ব্যাগটির মূল্য 2800 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে বা পণ্যগুলো সম্পর্কে আরো ডিটেলস জানতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এই ঘন্টার লাইভের শেষ পণ্যটি আমার হাতে, ব্ল্যাক কালারের একটি office bag. আমাদের এই ব্যাগটি দুটি কালারে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং ব্রাউন কালারে। আমরা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের তৈরি পণ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি উদ্যোক্তাদের নামে এবং দামে। আমাদের উদ্যোক্তাদের তৈরি এই লেদার ব্যাগটি ব্ল্যাক কালারের, আমি একটু খুলে দেখাচ্ছি লেদার ব্যাগটি। এখানে সামনে একটি চেম্বার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রানার গুলো খুবই সুন্দর, চেনের রানার গুলো, ভিতরের অংশটি, এবং এই পাশে যে চেম্বারটি, সেই চেম্বারটি খোলার পর আপনারা পাচ্ছেন সেপারেট তিনটি চেম্বার। একটি চেম্বার এখানে এটা বেল্টটি পরে দেখিয়ে নিচ্ছি। একটি চেম্বার এখানে, এই চেম্বারটির এই পাশে দুটি ছোট ছোট চেম্বার রয়েছে চেন ছাড়া, এবং মিডলে একটি চেন যুক্ত পাতলা চেম্বার, এবং এই পাশটিতে সেপারেট আরো একটি চেম্বার। এই ব্যাগটিতে কয়েকটি চেম্বার রয়েছে আলাদা আলাদা, এবং এটি পেছনের পাশটি। পেছনের পাশটিতে আপনারা পেয়ে যাচ্ছেন আরো একটি চেম্বার।
এই ব্যাগটির বেল্টটি দেখিয়ে দিচ্ছি আমি, শোল্ডার বেল্টটি। আমাদের এই লেদার ব্যাগটির মূল্য 4500 টাকা। এই লেদার ব্যাগটি আপনারা দুটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। 4500 টাকা মূল্যের লেদার ব্যাগটি। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আশা করছি এই ঘন্টার লাইভের পণ্যগুলো আপনাদের পছন্দ হয়েছে। যারা আমাদের সাথে এতক্ষণ জয়েন করেছিলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের তৈরি পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন বাংলাদেশের সিএমএসএমই সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে পৌঁছে দেবে আপনার পণ্যটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ লাইভে জয়েন করে থাকার জন্য।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।